আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল বলে দেব, যাদের কষ্টে উপার্জিত সম্পদ জমি অন্য মানুষে নিয়ে গেছে, হাতছাড়া হয়ে গেছে, আপনার জমি অন্য মানুষ জোর করে দখল করে রাখছে, আপনি সেই জমিতে যাইতে পারতেছেন না, আপনার সেই জমি কিভাবে ফিরে পাবেন? অত্যন্ত সহজ এবং গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি জমির জন্য কোর্টে যাবেন, আইনে যাবেন, আদালতে যাবেন, দুই বছর, তিন বছর অথবা পাঁচ বছর লাগবে, কিন্তু পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে ছোট একটি আয়াত দশ নম্বরে, পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আরাফের দশ নম্বর আয়াতের যদি আপনি এক সপ্তাহ অথবা পনেরো দিন আপনি এই আমলটি করেন, এতে করে আপনার হারানো জমি ফিরে পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি হারানো জমি হারানোর ভুক্তভোগী ছিলাম, অনেকদিন পর্যন্ত আমি সেই জমিটার জন্য খোঁজাখুঁজি করেছি, মানুষের কাছে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আরাফের দশ নম্বর যে আয়াত, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়া জাআলনা লাকুম ফিহা মাঈশা কালিলাম মা তাশকুরুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট আয়াতখানি আমাদেরকে দিয়েছে, যদিও এই আয়াতখানি ছোট, তার মর্যাদা, তার তাৎপর্য অনেক বড়, অনেক বিশাল। আমি অল্প কয়েকদিন এই আয়াতের আমল করেছি, এতে করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই জমি প্রায় দুই শতাংশ জমি প্রায় পাঁচ লক্ষ টাকার সমান পরিমাণ মূল্য আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কালামুল্লাহ শরীফের আমল করার কারণে আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যুগে এত পিওর মানুষ আছে যে মানুষ দ্বারা আপনার উপকার পাওয়া সম্ভব। আমরা অনেক ঘুরেছি, অনেক সর্দার মাতাব্বরের কাছে গিয়েছি, তাদেরকে আমরা চা নাস্তার টাকাও দিয়েছি। তারা প্রকাশ্যে আমাদের কাছ থেকে ঘুষ চায় নাই, কিন্তু চা নাস্তার টাকা চেয়েছে। আমরা তাদেরকে ঘুষ কিন্তু চা নাস্তার সরাসরি যেহেতু আমরা ঘুষ দিতেও পারে না এবং ওনারা আমাদের কাছ থেকে চাইতে পারে না, তারা আমাদের কাছে চা পানের কিছু খরচ চেয়েছে, আমরা অনেক টাকা খরচ করেছি, কিন্তু কোনো সুফল পায় নাই। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান বন্ধু, আল্লাহর একজন মহান বন্ধুর বংশধর, ওনার কাছে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। ওনার কাছে গিয়ে আমাদের সমস্যার কথা বললাম, উনি তাৎক্ষণিক আমাদের সমস্যার সমাধান করে দিয়েছেন, আমাদের জমিটা আমাদের হাওলা করে দিয়েছেন, আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন। তো মূল উদ্দেশ্য আমি আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি তা হচ্ছে, আপনাদের যাদের জায়গা জমি বেদখল হয়েছে, আপনারা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আরাফের দশ নম্বর আয়াতের আলোচনা আমল করবেন। এতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদ আপনাকে ফিরিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুক, আমিন।